সকাল এগারোটা থেকে আমাদের সিএনজি নিয়ে বসে হয়েছি, এখন বাঁচতেছে বোধ হয় চারটার উপরে বাঁচতেছে। তাহলে আমাদের মাহাজনের জমাই কিতে দেবো আর আমরা কীভাবে চলবো?
আমার সাথে আরও ছয়জন লোক ছিল, তারা বসা, তাদেরকে বাইরে থেকে নিয়ে আসছিলাম হাজিরা। তাদের হাজিরা দিতে হচ্ছে ঠিকই, গাড়ি ভাড়া দিতে হবে ঠিকই, পিক আপ ভাড়া, কিন্তু আমার কোনো কাজ হলো না। দিনের শেষে অনেক লস, অনেক সময় লস। এরকম শত শত মানুষ আছে মানে ক্ষতিগ্রস্ত।
তো এইভাবে তো আন্দোলন কোনো ই বুঝি না, যেগুলো একটা পথ দুই পক্ষে দল একত্র হয়ে একটা সমাধান দেখ, এই সমাধান হচ্ছে আমরা ভোগান্তি হতে চাই না। কথা হইলো তোরা অবরোধ ডাকবি, প্রথমে অবরোধ ডাকে তোরা সিগন্যাল দে যে আমরা এই পদক্ষেপ নিতেছি, আমাদের একটা সুরাহা দিতে হবে। আজও না দেন পরবর্তী আসেন আকর্ষণে আমরা রাস্তা ব্লক করব, ব্লক করে আমরা অবরোধ ডাকবো এবং সারাদিন সকাল বিকাল আমরা ই ডাকবো। কিন্তু তারা এই সিগন্যাল না দিয়া রাস্তা ব্লক করে জনগণের ক্ষতিগ্রস্ত মতো ফেলায়, এবং শুধু জনগণ না বাংলাদেশেরও তো ক্ষতি। আর এই সকাল এগারোটা থেকে আমাদের সিএনজি নিয়ে বসে হয়েছি, এখন বাঁচতেছে বোধ হয় চারটার উপরে বাঁচতেছে। তাহলে আমাদের মাহাজনের জমাই কিতে দেবো আর আমরা কীভাবে চলবো? এবার অবরোধ ডাকলে এখন ছটার সময় গ্যাস নেয় নাই, গ্যাসও তো নিতে পারবো না, আমার ট্যাঙ্কির মধ্যে গ্যাস নাই। যদি সরকার যদি মানে নেয় তাও এটা ডিসিশন তাড়াতাড়ি দিয়ে দেখ, আর না দেয় তাদের সুব্যবস্থা করে আমরা রাস্তা ক্লিয়ার করে দেখ। আমরা গাড়ি চালাম, আমরা গরিব মানুষ, আমরা পেট নীতি করি, আমরা রাজনীতি নিয়ে চলি না, আমাদের কোনো রাজনীতি না আমরা ই করি না, আমরা ইনকাম করবো, আমরা বউ বাচ্চা বাল বলছে না, আমরা সম্মিলিতভাবে আমরা পরিহার করবো, ই করবো। কিন্তু এইভাবে তো আন্দোলন কোনো ই বুঝি না, যেগুলো একটা পথ দুই পক্ষে দল একত্র হয়ে একটা সমাধান দেখ, এই সমাধান হচ্ছে আমরা ভোগান্তি হতে চাই না। আমার কাছে কথা হলো এটা, এটাই আমার কথা, শেষ কথা।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
আজকে যে আন্দোলন সকাল দশটা থেকে এখন পর্যন্ত অপেক্ষা করতেছি রাস্তার ভিতরে। আমরা কাজের উদ্দেশ্যে বেরোছিলাম জলসিঁড়ির দিকে, কিন্তু এখন পর্যন্ত একই স্থানে আছি। আমার সাথে আরও ছয়জন লোক ছিল, তারা বসা, তাদেরকে বাইরে থেকে নিয়ে আসছিলাম হাজিরা। তাদের হাজিরা দিতে হচ্ছে ঠিকই, গাড়ি ভাড়া দিতে হবে ঠিকই, পিক আপ ভাড়া, কিন্তু আমার কোনো কাজ হলো না। দিনের শেষে অনেক লস, অনেক সময় লস। এরকম শত শত মানুষ আছে মানে ক্ষতিগ্রস্ত। আর যদি এ যারা আন্দোলন করছে তারা যদি ন্যায্যভাবে করে থাকে, সরকার এটা উচিত এক জায়গায় বসে মীমাংসা করা, যাতে সহজ সমাধান হয়, জনগণের সাধারণ মানুষ যাতে ভোগান্তির শিকার না হয়।
সকাল সাড়ে দশটার থেকে আমি এখানে বসা আছি। তো আমার তো এটা ভাড়া গাড়ি, আমাদের সবারই প্রত্যেকেরই খুব ক্ষতি। সবাই চাইতেছি প্রত্যেকে প্রত্যেক জায়গার থেকে নৈতিক দায়িত্ব এবং নৈতিকতা সবারই ধরে রাখা উচিত। সবাই সবার ঠিক জায়গাটায় থাকুক। এবং বাংলাদেশে এখন যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে প্রত্যেকটা মানুষই খুব কষ্ট হচ্ছে।
সবাই সবার জায়গার থেকে খুব কষ্টে আছে। আসলে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ তারা খুব কষ্টে দিন দিন কাটাইতেছি। আমার মতো এখানে শয়ে শয়ে হাজার হাজার গাড়ি আটকা পড়ে আছে, তাদের সবারই অনেকেরই ভাড়া গাড়ি, এবং যারা দিন শেষে মালিকের কাছে হিসাব ঠিকই দিতে হবে, তাদের এটা একটা বড় ক্ষতির কারণ, ঠিক আছে। তো এখন এই যে যে দাবি নিয়ে দাবি নিয়ে রোডে মানুষজন আসছে, এটা আসলে সবারই একটা ক্ষতির কারণ। যেমন জনগণ, তেমন হচ্ছে গিয়ে ওই ওনারা ব্যবসায়ী যারা আছে তাদেরও এটা ক্ষতির কারণ। কারণ বাংলাদেশি পণ্য যদি বাংলাদেশে চালাইতে হয় এবং বিদেশি পণ্যের স্থান তো আগেই দিছে, আগে দেওয়ার কারণে দুইটা সম্মিলিতভাবে চলুক, ভ্যাট ট্যাক্স সমানভাবেই ঠিকঠাক ঠিক রাখুক, একদিকে বেশি একদিকে কম, এটা তো আসলে হওয়া উচিত না।
থেকে বসা সকাল থেকে এই পর্যন্ত মনে করেন আর গাড়ি ছাড়ে নাই,
সকাল এগারোটা।
এগারোটা থেকে এখানেই বসা। সড়ক বন্ধ করে আন্দোলনটা আমাদের সমর্থন করি না আমরা, কারণ এই যে মনে করেন আমরা এই যে হয়রানি, মনে করেন সকাল থেকে এই পর্যন্ত বসা, আমাদের গাড়ি হচ্ছে ভাড়ার গাড়ি, জমা দিতে হবে। তো জমা দিতে হলে মনে করেন গাড়ি না চালালে কীভাবে জমা দেবো? তো সকাল থেকে বসাই আমি। তাই যদি মনে হয় বৈধ ব্যবসা হয়ে থাকে তাহলে সপ্তাহ সরকার মাইনা নেক, যদি বৈধ কথা বলে থাকে, যদি আর দাবি যদি লেগেল থাকে তাহলে মাইনা নেক সরকার। মাইনা সরকার একটা ঈদ ব্যবস্থা তো নিব। এই পাঁচ ছয় ঘন্টা যদি ছয় সাত ঘন্টা যদি বসাই রাখে, এরা আন্দোলন করতে আসে, হয়তো এরা যাইব, আর নাহলে সরকার একবার একটা আশ্বাস দিব যে আপনারা ভালো একটা আশ্বাস দিব যে আপনারা আজকে না কাল, এরকম একটা কথা দিলে তো এরা উঠে যেতে পারে।